মিরপুর মানে এখন আর শুধু ক্রিকেটের মাঠ নয়, এক অমীমাংসিত রহস্যের নামও। বছরের পর বছর এই মাঠে খেলে বাংলাদেশের ক্রিকেটাররাই যখন বলেন, যত খেলি ততই যেন ধাঁধায় পড়ে যাই। উইকেটটা আসলে কেমন? ধীর, বাউন্সি নাকি টার্নিং? সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে দুই দলের ব্যাটসম্যানদের তাসের ঘরের মতো ভেঙে পড়া সেই প্রশ্নটাকে আবার সামনে নিয়ে এসেছে। শনিবার মিরপুরে সেই কালো রঙের মন্থর অসমান বাউন্সের উইকেটে বাংলাদেশ জিতেছে ৭৪ রানের বিশাল ব্যবধানে। কিন্তু আসলে কে জিতল, বাংলাদেশ নাকি মিরপুরের কালো পিচ? মিরপুরে যে কোনো সিরিজ টুর্নামেন্টের আগে বরাবরই আলোচনার কেন্দ্রে থাকে উইকেট। এখানে খেলতে আসলেই সফরে আসা দলগুলোর চোখে মুখে ভেসে ওঠে অস্বস্তি আর দুশ্চিন্তা, যেন প্রতিপক্ষ শুধু টাইগাররাই নয়, পিচও। হোক টেস্ট, ওয়ানডে কিংবা টি-20, মাঠে নামার আগে তারা যেন এক ধরনের গবেষণাতেই নেমে যান। Daren Sammy, যিনি একসময় ওয়েস্ট ইন্ডিজের হয়ে ব্যাট বল হাতে বাংলাদেশকে ঘাম ঝরিয়েছেন, এবার এসেছেন দলটির কোচ হিসেবে। ক্রিকেটার অধিনায়ক থেকে কোচ বনে যাওয়া ড্যারেন সামিও এর ব্যতিক্রম নন। মিরপুর স্টেডিয়ামে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে এসেছে উইন্ডিজরা। ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচের আগে টানা দুদিন ধরে মিরপুরের উইকেট খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করতে দেখা গেছে সামিকে। চট সরিয়ে কয়েকবার কালো মাটির রহস্য বুঝতে চেষ্টা করেছেন তিনি, কিন্তু সেই রহস্যের গাঢ় অর্থ বা টনি হেমিংয়ের বানানো মিরপুর স্টেডিয়ামের নতুন উইকেটের রহস্যভেদ যে তিনি করতে পারেননি, সেটা উইন্ডিজের বড় হারই বোঝা যায়। শনিবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের কালো রঙের মন্থর অসমান বাউন্স সম্পূর্ণ ও টার্নিং পিচে প্রথম ওয়ানডেতে টসে হেরে ব্যাটিং করতে নেমে ৪৯.৪ ওভারে ১০৭ রানে অল আউট হয় টাইগাররা। এরপর ওয়েস্ট ইন্ডিজকে ৩৯ ওভারে মাত্র ১৩৩ রানে গুটিয়ে দিয়ে ৩ ম্যাচের সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেছে লাল সবুজ জার্সিধারীরা। মিরপুরের গামিনি যুগের পিচ সম্পর্কে সবাই অবগত থাকলেও টনি হেমিংয়ের বানানো নতুন পিচ কতটা ভালো হবে সেটা নিয়ে এতদিন আলোচনা চলছিল। ভালোর চেয়ে বেশি আলোচনা এখন অবশ্য কালো নিয়ে। মিরপুরের উইকেটের রং কেন এতটা কালো? কালো পিচ দেখে টাইগার ভক্তরাও অবাকই হয়েছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ শুরুর আগের দিন Mirpur Wicket নিয়ে আলোচনা ছিল পুরোদমে। সংবাদ সম্মেলনে যখন উইকেট প্রসঙ্গে প্রশ্ন ওঠে, তখন বাংলাদেশ কোচ ফিল সিমন্স হেসে বলেন, মিরপুরের উইকেট সম্পর্কে আপনারাই সম্ভবত তার চেয়ে ভালো জানেন।
I'm looking at the wicket, it looks like a normal Mirpur wicket, so it usually has some sort of turn in it, so which is good.
অন্যদিকে ক্যারিবীয় কোচ Daren Sammy তো উইকেট দেখেই বিস্ময়ে হতবাক। তার ভাষায়, এমন কিছু তিনি জীবনে কখনো দেখেননি। কিন্তু সেই এমন কিছু আসলে কি, সেটা নিয়েও তৈরি হয়েছিল নতুন কৌতূহল। মিরপুরের সেই কালো মাটির রহস্য, যা একদিকে ব্যাটারদের জন্য চ্যালেঞ্জ, অন্যদিকে স্পিনারদের জন্য আশীর্বাদ, সেটাই যেন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এমনিতে এই স্টেডিয়ামের উইকেট বেশিরভাগ সময় ছিল কম বেশি কালো চেহারার, কখনো গাঢ় কালো, কখনো কালচে। তবে এবারের মতো এতটা কালো সবশেষ কবে ছিল তা গবেষণার বিষয় হতে পারে।
শ্রীলঙ্কান গামিনি ডিসিলভা ১৬ বছর শেরে বাংলা স্টেডিয়ামের কিউরেটর ছিলেন। ক্রিকেট পরিচালনা বিভাগ থেকে যেমন উইকেট চাওয়া হয়েছে তেমনটাই গড়েছেন তিনি। যদিও ভালো উইকেট বানাতে না পারার অভিযোগ তুলে গামিনীকে বদলি করা হয়েছে রাজশাহীতে। তার জায়গায় টার্ফ ম্যানেজমেন্ট হেড করে আনা হয়েছে সে টনি হেমিংয়ের কাছে প্রত্যাশা ছিল অনেক। মিরপুরে ভালো উইকেটে যেমন খেলতে চান ক্রিকেটাররা, তেমনই দর্শকেরাও প্রত্যাশা করেন ভালো পিচের। সক্ষমতা থাকলেও হ্যামিং এই মুহূর্তে ভালো উইকেট দিতে পারছেন না, কারণ ভালো উইকেটে ওয়েস্ট ইন্ডিজ প্রতিরোধ গড়ে তুলতে পারে। আর এখন সরাসরি বিশ্বকাপের সুযোগের জন্য বাংলাদেশ দলের র্যাঙ্কিংয়ে উন্নতি দরকার। এই মুহূর্তে বাংলাদেশের দরকার জয় আর পয়েন্ট। যে কোনো মূল্যে ক্যারিবীয়দের হোয়াইট ওয়াশ করতে হবে। সিরিজ শুরুর আগে অস্ট্রেলিয়ান কিউরেটর টনি হেমিং মিরপুরের উইকেট নিয়ে বলেছিলেন, তিনি কোনো জাদুকর নন, তবে সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং আশা করছেন ভালো কিছুই হবে। শেষ পর্যন্ত তার সেই আশাই যেন সত্যি হয়েছে। বাংলাদেশ দল হারের বৃত্ত ভেঙে ওয়ানডেতে জয় পেয়েছে। তবে সেই জয় নিয়ে প্রশ্নও উঠেছে, কারণ অনেকেই মনে করছেন সাফল্যের নেপথ্যে বড় ভূমিকা রেখেছেন হোম অ্যাডভান্টেজ, বিশেষ করে মিরপুরে সেই কালো মাটির রহস্যময় পিচ।